একটা ভিডিও মনে হয় সোশ্যাল মিডিয়াতে বেশ ভাইরাল হয়েছে, একটা বাজে মেন্টালিটি। আমি চাই না এগুলো বলতে।
আরে ভাই রে ভাই, এবার এটা কি হয়ে গেল? পরিমণি এবং শাকিবের একটা নতুন অ্যাঙ্গেল নিয়ে এলো অপু বিশ্বাস নিজেই। তিনি একটা ভিডিওর বিষয় নিয়ে তার কাছে একটা টকশোতে জানতে চাইলে তিনি পরিষ্কার এই বিষয়টা নিয়ে জানিয়ে দিলেন যে অপু এবং শাকিবের মধ্যে এখন তেমন কোনো সম্পর্ক নেই, তবে পরিমণির সঙ্গে শাকিবের একটা খারাপ সম্পর্ক অবশ্যই রয়েছে। এই বিষয় নিয়ে তিনি কথা বলতে চান না, আর এই বিষয় নিয়ে কথা বলার কোনো রুচিও তার নেই। তবে যখন থেকে অপুর মুখ থেকে এই বিষয়টা শোনানো হয়েছে তখন থেকেই এই ভিডিও ক্লিপটা অনেক বেশি ভাইরাল হয়েছে। অনেকদিন আগে এই ভিডিও ক্লিপটার পেছনে যে এই সত্যতা লুকিয়ে থাকবে এটা আমরা কখনোই ভাবতে পারিনি। তবে অপু যখন বলছে তখন এর মধ্যে নিশ্চয়ই কোনো না কোনো সত্যতা অবশ্যই রয়েছে, কারণ এতদিন যাবৎ শাকিবকে নিয়ে তিনি কোনো নেগেটিভ কথা বলেননি, যেটা বুবলি বলে এসছে অনেকবার। তবে কি শাকিব খানের মনে কোথাও না কোথাও অপু বুবলির পরে পরিমণিকে জায়গা দেওয়ার কথা ভাবছেন তিনি? অপু এই ইন্টারভিউতে যেভাবে কথাগুলো বলেছে তাতে এই দিকে ইঙ্গিত দেয় যে শাকিব খান হয়তো পরবর্তীতে পরিমণির সঙ্গে থাকতে চলেছে। আর যদি এমনটা হয় তাহলে এই বিষয়টা ঠিক কেমন হবে এটা তো অন্তত আমি বুঝতে পারছি না। যদি আপনি বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্টে জানানোর চেষ্টা করবেন। বাদবাকি অপুর এই স্টেটমেন্টটায় কতটা সত্যতা আছে বলে আপনি মনে করেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।